ও আমার বান্দা, তুই তো দেখছিস আমি সব কিছুকে চালাচ্ছি, তুই এটা বিশ্বাসও করস যে আমি সব কিছুকে চালাচ্ছি এবং খুব পারফেক্টলি ভাবে চালাচ্ছি, তাহলে তোর দুই নম্বরি করার দরকার কি? তোর বাটপারি করার দরকার কি? তোর অন্যের জায়গা খাওয়ার দরকার কি? তোর অন্যের টাকা মাইরা খাওয়ার দরকার কি? তোর বউয়ের যৌতুকের দরকার কি? তোর এরকম অত্যাচারের দরকার কি? এক নাম্বার বলে দুই নাম্বার জিনিস দেওয়ার দরকার কি? মানুষকে ঠকানোর দরকার কি? মোবাইল একটু নষ্ট হয়ে গেলে বিক্রয়.কমে বিক্রি করার দরকার কি? তোর আমার উপর ভরসা নাই? আমি আল্লাহর উপর তোর ভরসা নাই? আমি আল্লাহর উপর তোর ভরসা নাই? আমি আল্লাহ যেখানে এত কিছু চালাইতে পারি, খাওয়াইতে পারি, তোর মতো 3.5 হাতের ছোট্ট একটা পেট কি আমি খাওয়াইতে পারি না রে বান্দা? আমি কি চালাইতে পারি না? তুই ভরসাটুকু তো একবার আমার উপর রাখ, বিশ্বাসটুকু তো একবার আমার উপর রাখ। এবার কোরআন ডাক দিয়ে বলে, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। যেই বান্দা বিশ্বাস করার মতো আমি রবের উপর করতে পারে, আমি রব ওয়াদা দিলাম, ইয়াজআল লাহু মাখরাজান, দুনিয়ার এমন সিচুয়েশনে পড়বে সে যে বাঁচার কোনো উপায় নাই, বিবেক বলবে রাস্তা নাই কোনো বের হওয়ার, চোখ বলবে, ওইখান থেকে আমি রব তাকে মুক্ত করে আনবো।